সুপ্রভাত বন্ধুরা, এখন সকাল সাতটা বাজে। প্রতিদিন এই সময়টা আমি আর সৌমিক যত রকম আলোচনা, যত রকম কথাবার্তা ঠান্ডা মাথায় এই সময় বলতে থাকি, কারণ ও একটু পরে অফিস চলে যাবে, তার মধ্যে কি বাজার করবে, কি রান্না করব, সমস্ত আলোচনা এই সময় হয়। তারপরে দোকানে কি রকম কাজকর্ম চলছে, অফিসের কি ব্যাপার, সব রকম আলোচনাই ও এই সময় আমার সাথে করে। আর আমারও যদি কিছু জানার হয় এই সময়টা ওকে আর কি ঠান্ডা মাথায় পাওয়া যায়। এরপরে তো একদম মানে রেলগাড়ির মতন চলতে থাকবে। আর এই যে রিকন বিছানায় ঘুমোচ্ছে না, সৌমিক বারবার ওকে ডিস্টার্ব করছে, পায়ে কুড় করে দিচ্ছে যাতে ও তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ে। আর আমি বারবার করে ওকে ডাকছি, বাবা উঠে পড়ো। এই যে এখন রিকন উঠে পড়েছে। আজকে যেহেতু রবিবার, সৌমিকের তো অফিস যাওয়ার কোনো ব্যাপার নেই, দোকানটা অবশ্য যাবে, তার জন্য প্রস্তুতি নিচ্ছে।
Hello everyone, good morning. Soumik Smita নতুন ভ্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? এই গরমে তো নিশ্চয়ই খুব একটা ভালো নেই, কারণ আমরা ভালো নেই এটাই বুঝতে পারছি, সেই জন্যই বললাম গরমের জন্য এত গরম এত গরম পড়েছে, কবে যে বৃষ্টি হবে। আবার মঙ্গলবার থেকে রিকনের স্কুল খুলে যাচ্ছে, শুনছি তাপপ্রবাহ নাকি আরো বাড়বে। ভাবতে পারছো বাচ্চাগুলো এতদিন মানে রেস্টের মধ্যেই ছিল, হঠাৎ করে এরকম। আর বর্ষাটা যে কবে আসবে, মোটামুটি তো বললো যে বর্ষা নাকি এবার আগে ঢুকছে, কোথায় আর আগে ঢুকছে, সব উল্টোপাল্টা মানে প্রেডিকশন করে, কিছু করার নেই। আর এদের প্রেডিকশনের উপরই তো আমরা নির্ভর করে উঠি। রিকন এখন ঘুম থেকে উঠে পড়েছে, ও ব্রাশ করতে যাচ্ছে, ব্রাশ করে আবার নিজের পড়াশোনার দিকে বসে যাবে। যাই হোক, আমি রান্নার দিকে যাচ্ছি। আজকে আমাদের নেমন্তন্ন আছে, বললাম আমাদের দোকানের একটি ছেলে আছে, তার ভাইয়ের মানে নিজের ভাই না, কিরকম ভাই হয়, তার এ আছে অন্নপ্রাশন আছে, তা সেখানেই যেতে হবে। আর মানে খাবো শুধু আমরা রাত্রে, আর যেহেতু শাশুড়ি মা আছে তার জন্য তো দুপুরে করতে হবে, একবারই করবো যেটা আমাদের রাত্রিরে হয়ে যায়। তো চলো এখন রাখছি, আমি রান্নাঘরে যাই, তারপর আবার ফিরে আসছি তোমাদের কাছে।
রান্না কম আছে তো কি হয়েছে, কিন্তু বাকি কাজকর্ম তো করতেই হবে। যেমন ঘরদোর গোছানো। আজকে ভাবছি একটু ঘরের ঝুল ফুলগুলো ঝাড়বো, যদিও ঝুল পড়ে না, আমি প্রায়শই পরিষ্কার করতে থাকি, কিন্তু তার আগের দিনে আসলে কালকে শনিবার দিন অনেক না মেশিনে জামা কাপড় কাচা হয়েছে, সেগুলো মেলামুলি ছিল, তো ওগুলোকে এবার সব টেনে টেনে নিয়ে এসে ভাঁজ করব, কারণ এইটার পেছনে কিন্তু অনেকটা সময় যায়। আর যা গরম পড়েছে এই ফ্যানের হাওয়াতে জানো তো তিনতলায় কিছুতেই থাকা যাচ্ছে না। আমি না এই ওপরেও জামা কাপড় মেলি সিঁড়ির এখানটা, এখান থেকে সব জামা কাপড় নিয়ে গিয়ে এবার সব ভাঁজ করতে হবে। আর আমার এই নাইটি, প্রচুর নাইটি জমে, তার মধ্যে থেকে ঘাম পড়ছে, ঘাম ঝাড়ছি, এই চলছে খালি।
এই নাইটিগুলো ঘরে নিয়ে গিয়ে এখন ভাঁজ করব। ভাঁজ করা হয়ে গেলে তারপরে আমি ঘরের না দেয়াল ফেয়াল গুলো একটুখানি ঝুলঝাড়া দিয়ে মুছে নেব। যদিও খুব একটা আমার ঝুল পড়ে না, কারণ আমি প্রায় প্রতি সপ্তাহতেই করতে থাকি, কিন্তু আলগা যে ধুলো একটা পড়ে না সেটা ঠিক হয়ে যায়, মানে পরিষ্কার হয়ে যায়। যখনই আমি হাতে সময় পাই তখনই এগুলো করি। আবার তো অনুষ্ঠান বাড়িতে যেতে হবে।
ও এতক্ষণ ঘুম করছিল, এখন উঠেছে, খাই উঠছে, দেখছে কারা কারা, কত লোক কত লোক।
বললাম না আমাদের অনুষ্ঠান বাড়ি আছে, ও অন্নপ্রাশন বাড়ি। আমাদের দোকানে যে পুষ্কর কাজ করে ওর মামার ছেলের অন্নপ্রাশন। এই হচ্ছে বাচ্চাটি। বাচ্চাটা এত গরমে কোনো কান্নাকাটি নেই, কি সুন্দর সবার কোলে যাচ্ছে। যাই হোক, অনুষ্ঠান বাড়িতে প্রচন্ড গরম লাগছিল, হ্যাঁ, তার মধ্যেও বেশ আনন্দ করলাম। আর এই যে আমি ফায়ার পান খাবো বলে ওয়েট করছি। যাই হোক, পুষ্কর আর ওর বাড়ির ফ্যামিলির লোকেরা ভীষণ আনন্দ পেয়েছে, খুব খুশি হয়েছে আমাদের দেখে। যাই হোক, ভালোই কাটলো। হম রান্না তো অনেক রকমই করেছিল, তবে গরমে এত কিছু খাওয়াটাও তো পসিবল না। তার মধ্যে থেকেও আমরা যতটা পেরেছি ততটা খেয়েছি। খুব ভালো আপ্যায়ন পেয়েছি, মানে খুবই ভালোবাসা পেয়েছি, কোনো অসুবিধা নেই, নো ডাউট। এই দেখো ফায়ার পানের ফার্স্ট আমি খেলাম, আর যে আমাকে খাওয়ালো না ও ছেলেটাও আমাদের দোকানে কাজ করে, ওর নাম রাজা।
দেখো রিকনের অবস্থা দেখো, দেখলে এক ঝলক দেখেছো তো তোমরা? এইরকম পাগলামো করতে থাকে বাড়ির মধ্যে। আমি এখন চা বসিয়েছি, আমরা হচ্ছে পাক্কা চাখোর, মানে এত গরমের মধ্যে ওই যে চা খেতে হচ্ছে। চা না খেলে না সত্যি ভালো লাগে না। আর দুপুরবেলা ওই অনুষ্ঠান বাড়ি থেকে খেয়ে এসেছি, মানে সেরকম কিছু খাই, আইটেম করেছে অনেক, আমরা কিন্তু সেরকম হাবিজাবি মানে পেট ভরে ওরকম ভাবে খাই না, খাইও নি, রিকনও তাই। কিন্তু ওই যে এতটা আসতে হবে না, ওই আশাতেই একদম কাহিল হয়ে পড়েছি। এসে সঙ্গে সঙ্গে আগে উম হাত চোখ মুখ ধুয়ে, দাঁড়ান চা পাতাটা একটু ছেড়ে নি, চা পাতাটা দিয়ে নি, দিয়ে নিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলছি, দাঁড়াও। উম এই পড়েছে, ঢাকা দিয়ে। আর এই যে রিকনকে আবার চিড়ে ভেজে দিতে হলো, ও যে কি ভালোবাসে চিড়ে ভাজা, ওকে ওর বাবা পেছনে লাগছে ওই যে আইসক্রিমের কথা নিয়ে। তো যেটা বলছিলাম, আসার পরে এত কষ্ট হচ্ছিল গরমের মধ্যে, কি রোদের তাপ, আর থার্টি এইট ডিগ্রি, কিন্তু অনুভব হচ্ছে যেন সেই তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রির মতন।
আর আর্দ্রতাটা এত বেশি, দেখো না ঝরঝর করে ঘাম হচ্ছে। একটা মিনিট, এখন কিন্তু এসি চলছে না, এসি ছাড়া একদম থাকা যাচ্ছে না। মানে বলছি যে পরে এসি চালাবো, এখন চালাবো না, পরে থাক। আর রিকন দেখলে তো ভূতের মতন কেমন সেজেছে, এইরকমই আমার ঘরে না সারাক্ষণ হয়, সৌমিক মজা করে, নাহলে রিকন করে, এরম ভাবেই চলতে থাকে। গুড ইভিনিং, গুড ইভিনিং বলতেও এখন রাত আটটা বাজে, ওকে নিয়ে বসেছি অনেকক্ষণই। এখন যেহেতু সামনে পরীক্ষা, ইউনিট ওয়ানগুলো চলবে, তাও বাংলাগুলো পড়েছে, পড়ার পরে আমি ওকে একটু পড়াটা ধরে নিচ্ছি। এই যে পড়াটা ধরে নিচ্ছি, কারণ ও যাভাবে পড়েছে সেগুলোকে ভালো করে ঝালিয়ে নিচ্ছি, যাতে ওর পরীক্ষার সময় লিখতে কোনো সমস্যা না হয়। তা এখন আর বেশি কথা বলবো না, রাত্রে যখন ভিডিও এন্ড করব তখন আসবো তোমাদের সঙ্গে, একটুখানি কিছু দরকারি কথা আছে। এখন বাজে সাড়ে নটা, হ্যাঁ সাড়ে নটাই বাজে। আমি রিকনকে পড়াচ্ছিলাম, মায়াদিকে ফোন করলাম, মায়াদি ফোন ধরেনি, ওর হাজব্যান্ডকে ফোন করলাম, ওর প্রচণ্ড জ্বর, অঘরে ঘুমোচ্ছে, ফোন ধরতে পারছে না, কারণ কমলদা বললো যেটা। তা কি করবো, আমার তো অনেক বাসন কোসন পড়ে আছে, ও তো বললো বিকালে আসবে, শরীর এত খারাপ আসতে পারেনি, তাই বাসনগুলো বরঞ্চ মেজে ফেলি, আর ভাত বসাবো, রাত্রে একটু ভাত লাগবে, ভাতটা বসাই, ততক্ষণে বাসনগুলো মেজে ফেলি। ও যদি কালকে আসে তো হবে, নাহলে আমি রান্না করতে পারবো না কালকে, এটাই হচ্ছে ব্যাপার। চলো আমি এক এক করে কাজগুলো গুছিয়ে।
এখন এই জ্বরটা না সকলেরই হচ্ছে, আর হলে প্রায় তিন চার দিন থাকছে। যেমন রিকনের যে বায়োলজি টিচার আছেন ভাস্বতী ম্যাম, ওনারও না জ্বর হয়েছে, নাহলে উনি ঝট করে কোনো টিউশন কামাই করেন না। যাই হোক, উম এই এখন বাসনগুলো আমি এক এক করে মেজে ফেলছি। অনেক বাসনই পড়েছিল পুরো এক মানে আগের দিনের রাত্রের আর আজকের পুরো সারাদিনের বাসন তো বেশি হবেই। যাই হোক, বাসন মাজতে আমার কোনো অসুবিধা হয় না, তাড়াতাড়ি হয়ে যায়। তার সঙ্গে আমি ভাতটাও কিন্তু কুকারে জল ফুটতে বসিয়ে দিয়েছি, জলটা ফুটে গেলে আমি চালটা ছেড়ে নেব। এক এক করে আমার তাড়াতাড়ি করে কাজ হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। কালকে যদি না আসে মায়াদি, আমাকে আবার কালকে ঘর দোরও মুছতে হবে। বাসনগুলো না আমি রান্না করতে করতেই সব মেজে ফেলবো, এরকম ভাবে জমিয়ে রাখবো না, তাহলে অসুবিধা হবে না। কারণ জ্বর যখন হয়েছে মনে হচ্ছে এখন শরীরটা উইকও থাকবে, আসতে পারবে না।
তো চলো বন্ধুরা, আধ ঘন্টা লাগলো আমার বাসন কোসন মাজতে, এখন দশটা পাঁচ হয়েছে, আর আমার সব বাসন মাজা হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। বাসন কোসন মাজলাম তো তোমার গায়ে ফায়ে যদি ছিটে থাকে, ওই জন্য নাইটিটা একবারে চেঞ্জ করে নিলাম। এই যে আমার সব বাসন এখানে মাজা হয়ে গেছে, জল ভরা হয়ে গেছে, প্রেশার কুকারে ভাত হয়ে গেছে, সব কমপ্লিট, শুধু সৌমিকের আসার অপেক্ষা।
রিকন আবার একটুখানি পড়াটা ধরে নিই, নিতে নিতেই সৌমিক চলে আসবে, তারপর আমরা ডিনার করব। তো বন্ধুরা, এখানে আমি আমার ভিডিওটা এন্ড করছি, আর বেশি বাড়াচ্ছি না। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। ভিডিওগুলো দেখো, দেখে লাইক করো, কমেন্ট করো, আর নতুন বন্ধুরা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আরেকটা কথা বলার আছে, আমার পরিবারে একশো পনেরো জন সদস্য হয়ে গেছে। আমি তাদের কাছে মানে হাত জোড় করে হাত জোড় করে অশেষ ধন্যবাদ, কৃতজ্ঞতা, শ্রদ্ধা জানাচ্ছি। তারা আমাকে বিশ্বাস করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছে এবং আমার সঙ্গে থাকার প্রচেষ্টা করেছে, তাই এর জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমার পরিবার আরও বড় হোক, আরও সবাই আমার পরিবারে যুক্ত হও, বন্ধু হও, যাতে তোমাদের নিয়ে আগামী আগামী দিনগুলোকে আরও ভালোভাবে আমরা পথ চলতে পারি। আর সবসময় পজিটিভ চিন্তা করো, পজিটিভ ভাবো, আর পজিটিভ করারই চেষ্টা করো। যত নেগেটিভ চিন্তা করবে তত কিন্তু নেগেটিভ নিজের মনের মধ্যে চলে আসবে। তা আমি দেখো, দুঃখ কষ্ট মানুষের জীবনে অনেকই থাকে, সংসারে কখনো সুখ কখনো দুঃখ থাকেই, কিন্তু সবসময় আমি এই জিনিসটাকে ওভারকাম করে আমি সবসময় পজিটিভ থাকার চেষ্টা করি আর পজিটিভ চিন্তা ভাবনা করি যে এটা যদি আমার ধরো কোনো জিনিস আমার খারাপ ওই মুহূর্তে খারাপ লেগেছে বা জিনিসটা হয়নি, কাজটা হয়নি, আমি কি ভাবি বলো তো, হয়নি নিশ্চয়ই আমার আগামী দিনে কোনো ভালো কাজ আমার জন্য অপেক্ষা করছে, ওই জন্যই হয়তো ভগবান বা ঈশ্বর আমাকে ওই কাজটা তখন আমার স্টপ করিয়ে দিয়েছে। তার জন্য আমি ভেঙে পড়বো কেন? আমি কি পথে বসে যাব? হ্যাঁ, আমি কি না খেতে পেয়ে মরবো? তা তো নয়। ঈশ্বর আমাকে ঠিক চালনা করে দেবেন, সঠিক পথ নির্দেশ করে দেবেন, আর সেই পথে আমি চলবো আবার আগামী দিনগুলোয়। তা আমি এটাই চিন্তা করে, মানে এইটাই পজিটিভ চিন্তা করি। আর তোমাদেরও বলবো, যেহেতু তোমরা আমার পরিবারের সদস্য, আমার বন্ধু, আমি বলবো এইভাবেই চিন্তা ভাবনাটা রাখো। সুখ দুঃখ সবার জীবনে আছে, আমার কি নেই? আমারও আছে, কিন্তু সেটাকে আমি একদম পেছনে ফেলে দিই, দিয়ে আমি সামনের দিকে এগিয়ে যাই পজিটিভ চিন্তা নিয়ে, ভালো ভাবনা নিয়ে। ভালো ভাবো, দেখবে তোমার সঙ্গে ভালোই হবে। তাহলে এখানেই রাখছি, ভিডিওটা আর বড় করলাম না বলছি। টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।